আমাদের মা একটা ব্যাংকের মালিক। রান্নাঘরের তাকের পাশে রাখা সেই ব্যাংকটা। ভোরবেলা যখন মায়ের কাছে ঘুরঘুর করতাম, মা ছুটে গেলেন তার ব্যাংকের কাছে। ব্যাংক থেকে বিশ টাকার একটা নোট দেয়, দুই ভাই বোন যা ভাগ করে নেই। রান্নাঘরের বাম দিকের সবার উপরে তাকে একটা হরলিক্সের কৌটা, যে কৌটার ভিতর হরলিক্স নেই, তবে কিছু খুচরো টাকা আছে যা মায়ের জমানো, সংসারের খরচ থেকে জমাই। মামারা আসলে যখন মায়ের হাতে কিছু টাকা দিয়ে যায়, সেই টাকা ওখানে রাখে। আর যখনই আমি কিংবা আমার ছোট বোন মারিয়া মায়ের কাছে আবদার করি, তখন হরলিক্সের কৌটা খুলে আমাদের অল্প কিছু টাকা দেই। বাবা সামান্য একটা চাকরি করেন, একটা কলেজের অফিস সহকারী। কলেজের পাশেই পুরাতন একটা ভবনের নিচতলায় আমরা থাকি। তিন হাজার টাকা দিতে হয় ঘর ভাড়া। অবশ্য তারা বেশ কিছুদিন ধরে চাইছেন বাড়িটা ভেঙে নতুন বাড়ি করবে, তবে একসময় তাদের বাবা মায়ের স্মৃতি ধরে রাখতে বাড়িটা ভাঙার সিদ্ধান্ত বাতিল করেন। এই বাড়ির ছেলেমেয়েরা সবাই দেশের বাইরে থাকে। বাবা ঘর ভাড়া তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে জমা দিয়ে আসেন। বাবা সন্ধ্যায় বাসায় ফিরেই কেমন চোখে মুখে ক্লান্তি নিয়েই মাকে ডাক দেন। মা এসে বলল, কি হয়েছে তোমার? বাবা বলেন, একটা খারাপ খবর আছে। মা বললেন, খারাপ খবর শুনেই তো দিন যায়, আজকে আবার নতুন কি খারাপ খবর আছে? যাক, এসব পরে শুনবো, এখন খাবার খেতে বসো। বাবা বলেন, আমার এখন খেতে ইচ্ছে করছে না, আগে খবরটা শোনো। মানসুর সাহেবের বড় ছেলের সাথে কথা হয়েছে, তারা এই জমিটা বাড়িসহ বিক্রি করে দিবেন। বাবার মুখে কথাটা শুনে মায়ের মুখ মলিন হয়ে যায়। বাবা বলেন, আগামী মাসে জমির দলিল হবে, এখন বাসা খুঁজতে হবে, আগামী মাসে ঘর ছাড়তে হবে। যারা জমিটা কিনবেন তারা এখানে আটতলা বিল্ডিং করবেন। সেটাতেই আমরা খাবার টেবিলে সবাই চুপচাপ বসি। রাতে ঘর থেকে পড়ার শব্দ না আসায় মার ডেকে বলে না শব্দ করে পড়তে। শুরু হয় মায়ের ঘরের জিনিসপত্র গোছানো। অবশ্য আমাদের ঘরে একটা খাট আছে, যে খাটে মা বাবা ঘুমান। মারিয়ার আমার জন্য দুইটা চৌকি, দুইটা পড়ার টেবিল, চারটা কাঠের চেয়ার। একটা চেয়ার অবশ্য ভেঙে গেছে। বাবা একটা বাসার খোঁজ পায়, একটা রুম, সামনে ডাইনিং আছে, রান্নাঘর আছে, একটা ওয়াশরুম, ভাড়া পাঁচ হাজার টাকা। ডাইনিংয়ের দুই পাশে আমাদের দুই ভাই বোনের চৌকি পেতে দেওয়া হয়। রুমের ভেতরে বাবা মায়ের খাট রাখবার পরে অল্প একটু জায়গা ছিল, রুমটা ভীষণ ছোট। সেই ঘরের কোনায় ঘরের বাকি জিনিসপত্র রাখা হয়। একটা পড়ার টেবিল বাবা মায়ের ঘরে রাখা হয়, আরেকটা টেবিল ডাইনিং রুমে। মা আবার সাজিয়ে রাখেন রান্নাঘরে একটা হরলিক্সের কৌটা, যে কৌটায় কিছু খুচরো টাকা আছে। একদিন রান্নাঘরের জানালা খোলা রেখে মা ছাদে যায়। আমি আর ছোট বোন তখন স্কুলে ছিলাম, বাবা তখন কলেজে। মা ছাদ থেকে এসে দেখে রান্নাঘরের জানালা দিয়ে হরলিক্সের কৌটা চুরি হয়ে গেছে। মা একটা হরলিক্সের কৌটার জন্য বারবার কাঁদেন। বাবা জিজ্ঞেস করেন কয় টাকা ছিল। মা বলেন সব মিলিয়ে তিনশো বিশ টাকার মতো। বাবা মাকে থামান, তিনশো বিশ টাকা অনেকের কাছে হয়তো কিছু না, তবে মায়ের এই টাকা জমাতে বহুদিন সময় লেগেছিল। পাঁচ টাকা দশ টাকা এমন করে জমিয়েছে। বাবা পরের দিন একটা হরলিক্স কিনে নিয়ে আসে। আমরা দুই ভাই বোনের যদিও এখন কারোরই হরলিক্স খাবার মতো বয়স নেই।
মারিয়া এবার ক্লাস টেনে পড়ে আর আমি ইন্টার ফার্স্ট ইয়ার। তারপরেও নতুন হরলিক্সের কৌটা দেখে খুশি হই। মা অপেক্ষা করে যান কখন হরলিক্স খাওয়া শেষ হবে। মা শেষ পর্যন্ত অপেক্ষা করতে পারেননি। সেদিন মামা আসেন। মামা যাওয়ার সময় মায়ের হাতে পাঁচশো টাকার একটা নোট দিয়ে যায়। মামা চলে যাওয়ার পরেই মা হরলিক্সের কৌটায় যে হরলিক্স ছিল তা একটা বিস্কুটের খালি বয়ামের ভিতরে রাখে। হরলিক্সের কৌটা ধুয়ে রোদে শুকাতে দেয়। সন্ধ্যাবেলা সেই কৌটার ভিতরে পাঁচশো টাকার নোট রেখে দেন। এবার আর রান্নাঘরে রাখবার মতো ভুল করেননি, খাটের নিচেই রেখে দেন। দুদিন পরেই মারিয়ার জ্বর হয়। মারিয়ার জ্বরের একদিন পরেই আমারও রাতে জ্বর ওঠে। মাসের শেষের দিকে দুই ভাই বোনের জ্বর। বাবার হাতেও তেমন টাকা পয়সা নেই। মা হরলিক্সের কৌটা থেকে মামার দেওয়া পাঁচশো টাকা বাবার হাতে দিয়ে দেয়। মা পাঁচ টাকার কয়েন, দশ টাকা এইসব হরলিক্সের কৌটায় রাখতেন। অল্প অল্প করে টাকা জমাতেন। সেই টাকা আবার সংসারে একসাথে খরচ হয়ে যেত। তবে মাকে এইসব নিয়ে কখনো মন খারাপ করতে দেখিনি। আমি ইন্টারমিডিয়েট পাশ করার পরে ভার্সিটি কোচিং শুরু করি। তখন মায়ের গহনা বন্ধক রেখে কোচিংয়ের ফি দেওয়া হয়। বিশ্ববিদ্যালয়ে আমার ভর্তির সুযোগ হলেও একসময় জানতে পারি মায়ের গহনা আর ছাড়ানো হয়নি। যার কাছে বন্ধক রাখা হয়েছিল সে বিক্রি করে দিয়েছে। শহর থেকে প্রথমবার আমি অন্য শহরে যাই। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে কাছেই আমার একটা ছোট খালার বাসা। প্রথম এক বছর ছোট খালার বাসায় ছিলাম। এক বছর পরে হলে উঠে যাই। আমার খালু রাজশাহীর স্থানীয়, এখানে তাদের বাড়ি আছে। খালু কয়েকটা টিউশন খুঁজে দেয়। পড়াশোনার টাকা টিউশনি করেই সামলে নেই। বিশ্ববিদ্যালয়ে ছুটিতে বাসায় গেলে মায়ের যত্ন করে রাখা হরলিক্সের কোটার দিকে চোখ যায়। মা এখন এই ব্যাংকে খুচরো টাকা রাখেন। মারিয়ার বিয়ে ঠিক হয় হুট করেই। তখন আমি তৃতীয় বর্ষে পড়ি। যে ছেলেটার সাথে তার বিয়ে ঠিক হয় সে ছেলে ব্যাংকার। বাবা মা তাই রাজি হয়ে যায়। ম্যারিয়ার বিয়ের সময় প্রায় এক লক্ষ টাকা খরচ হয়। বাবা পঞ্চাশ হাজার টাকা ব্যাংক থেকে লোন নেন আর বাকি পঞ্চাশ হাজার টাকা খালু ধার দেন। বিশ্ববিদ্যালয় থেকে পাশ করবার পরে আমি আবার ঢাকাতেই চলে আসি বাবা মায়ের কাছে। এখানে দুটো টিউশন পড়াই আর একটা কোচিং সেন্টারে ক্লাস নেই। সাথে আমার চাকরির জন্য পড়াশোনা চলে। দুইবার বিসিএস দেই, তবে প্রথমবার প্রিলিতে টিকলেও রিটার্নে আটকে যাই। পরের বার প্রিলিতেই পাশ করতে পারিনি। বিসিএসের আশা ছেড়েই দিলাম। ব্যাংকের জন্য চেষ্টা করলাম, তবে কোনো ব্যাংকেই হলো না। শেষবারের মতো বিসিএসের ফর্ম তুলি, টিউশন দুইটো ছেড়ে দেই। ঘরবন্দি জীবন শুরু হয়। সন্ধ্যাবেলা মাগরিবের নামাজ পড়ে আসবার সময় কেবল গলির মুখে চায়ের দোকানে পাঁচ মিনিট বসতাম। খাওয়ার নামাজের সময় ছাড়া বাকি সময় টেবিল চেয়ারই ছিল আমার বন্ধু। মা মধ্যরাতে কখনো এসে বলতেন, ঘুমিয়ে যায় এখন। প্রিলি এবং রিটার্নে আমি টিকে যাই। ভাইবার জন্য ডাক আসে, তবে আমার ভালো কোনো পোশাক ছিল না পরবার মতো। বিশ্ববিদ্যালয়ের ভাইবার সময় বন্ধুদের থেকে শার্ট প্যান্ট ধার করে নিয়েছি। ম্যারিয়া সেবার সন্ধ্যায় বাসায় আসে। ম্যারিয়ার যে ছেলেটার সাথে বিয়ে হয়েছে সেই ছেলেটার নাম সৈকত। সৈকত মানুষ হিসাবে দুর্দান্ত।
রাতে খাবার খেয়ে সৈকত মারিয়াকে নিয়ে চলে যায়। কিছুক্ষণ পরেই মারিয়া ফোন করে বলে, ভাইয়া তোকে একটা কথা বলি, কিছু মনে করবি না। সৈকত তোর বইয়ের ভিতরে পাঁচ হাজার টাকা রেখে আসছে। টাকাটা তোর হাতে দিতে সংকোচ লাগছিল, তাই এমন করে রেখে আসছে। তুই এই টাকা দিয়ে ভাইবার জন্য ভালো একটা পোশাক পরে যাবি। আমি টেবিলের উপরের বইটা খুলে দেখি পাঁচ হাজার টাকা ভাঁজ করে রাখা। এত এত মানুষের ঋণ নিয়ে আমি দাঁড়িয়ে আছি, জানি না এবারও কিছু একটা হবে কিনা। তবে যদি কিছু না হয়, মনে হয় আমার চেয়ে এই মানুষগুলো অনেক বেশি কষ্ট পাবে। ভাইবা দিয়ে আসবার পর আমি দুই দিন ঘুমিয়েই কাটিয়ে দেই। তিন দিন পর বাসা থেকে বের হই। ভাইবার রেজাল্ট কবে দিবে ঠিক নেই। ঠিক করি আপাতত কিছু একটা করতে হবে। একটা কোচিং সেন্টারে আবারও ক্লাস নেওয়া শুরু করি। কয়েক মাস পরের ঘটনা। সেদিন ক্লাস শেষে ফোন হাতে নিয়ে দেখি মারিয়া বারোবার কল দিয়েছে, সৈকতও চারবার কল দিয়েছে। মারিয়াকে কল দেই। মারিয়া বলে, ভাইয়া তোর রেজাল্ট দেখেছিস? আমি বলি, না এখনও দেখিনি। মারিয়া কল কাটলো। কোচিং সেন্টারের কম্পিউটার থেকে রেজাল্টটা দেখি। কম্পিউটারের স্ক্রিনের দিকে তাকিয়ে আছি কয়েক মিনিট ধরে। দুই চোখ থেকে টপ টপ করে পানি ঝরছে। আমার রোলটা দেখা যাচ্ছে। মারিয়াকে কল দেই, সৈকতকেও কল দিয়ে জানাই। সাথে সাথে বাসায় চলে যাই। মারিয়াকে বলি বাবা মাকে কিছু না জানাতে। বাসায় ফিরে দেখি মা বিছানার উপর হরলিক্সের কৌটা রেখে খুচরো টাকার হিসেব করছে। মায়ের পাশে দাঁড়াতেই চোখ ভিজে ওঠে। আমার কথা বলার শক্তি হারিয়ে গেছে। আমার চাকরির খবর পাওয়ার পরে মা অনেকক্ষণ ধরে কাঁদছেন। চাকরির প্রথম বেতনের প্রথম টাকাটা নিয়ে আমার মায়ের হরলিক্সের কৌটাই রাখি। আমার ইচ্ছে ছিল একদিন মায়ের এই ব্যাংকটা টাকা দিয়ে ভর্তি করে দিব। একটা হরলিক্সের কৌটা ভর্তি টাকা, মা যেটা থেকে সেই তখন থেকে কাঁদছেন। ধন্যবাদ সবাইকে।